Shariful, Tuhin, খেলা কিন্তু পুরো জমে গেছে। বাজে ট্যাকেল, বাজে ট্যাকেল, রনি পিছন দিক দিয়ে বাজেভাবে ট্যাকেল করলো, ইয়েলো কার্ড। মুসলিম আর শুভাশিস, শুভাশিস কিন্তু পিছন দিক দিয়ে ট্যাকেলটা করলো। আর দুজনে কিন্তু প্রায় একই টিমে সবসময় খেলে কিন্তু। মুরসলিম, শরীফুল দা, ও ভালো শট, গোল পোস্টে লাগ, ও ভালো একটা সুযোগ ছিল কিন্তু গড়িয়া বিএম প্রপার্টিসের কাছে। বলরাম সেখান থেকে চিল্লার সুযোগ আছে কিন্তু এখানে, চিল্লার, ওহো চিল্লার সুযোগ কিন্তু ওপেন একটা সুযোগ মিস করলো রনি। আবার বলরাম, সেখান থেকে রনি, এখানে কিন্তু গোলের সুযোগ, শঙ্করদা ভালো ক্লিয়ার, এগিয়ে এসে কিন্তু ভালো ক্লিয়ার করলো কিন্তু শঙ্করদা। আর একটা খেলা, তুহিন, গোল! তুহিন শিকদার গোল করলো। খেলা
খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব করছেন সন্দীপ মেনকা, রাজেশ তারা, রোহিত রবি, গোপাল রায়, দীপঙ্কর রায় খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব করছেন। এবারে ন্যাশনাল
শুরু হতে চলেছে ফাইনাল ম্যাচ। একদিকে রয়েছে S S construction V I P বাজার ব্লু কালার জার্সি পরিহিত, এবং হলুদ কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তোমার গড়িয়া বিএম প্রপার্টিস।
ও ভাই, ও দাদা, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
শঙ্করদা থেকে তুহিন, মুসলিম আর শুভাশিস। শুভাশিস কিন্তু পিছন দিক দিয়ে ট্যাকেলটা করলো। আর দুজনেই কিন্তু প্রায় একই টিমে সবসময় খেলে কিন্তু। আজকে কিন্তু ফিরোজ, ফিরোজ থেকে মুরসলিমকে লক্ষ্য করে, থেকে শরীফুল দাকে, এখানে কে তুহিন, ও হো হো, তুহিন দা ভালো শটটা রেখেছিল কিন্তু গোলের। মহেশ,
ও দারুণ স্কিল মহেশ, লম্বা শট, সুজা ভালো ব্লক
ও সুজা ভালো সেভ করলো এখানে। এখানে কিন্তু সুযোগ মুরসলিমের কাছে কিন্তু সুযোগ ছিল। সুজা থেকে রনি
থেকে ফিরোজ,
ফিরোজ,
ও চিল্লার ভালো ব্লক
ও চিল্লা, আ বাজে ট্যাকেল, সরাসরি কিন্তু গোলকিপার সুজা, না কর্নার কিক হলো কিন্তু। রনি
থেকে শুভাশিস
এটা কিন্তু মিস পাস। মহেশ,
দেখা যায় সেখান থেকে সাধু,
সাধু, রনির পায়ে একটু লেগেছে মনে হচ্ছে, নিজের আয়ত্তে রাখতে পারলো না কিন্তু। আবার কিন্তু ইউসুফ, ইউসুফ থেকে রনি, সুযোগ আছে কিন্তু গোলের। ও হো হো, শটটা ঠিক রাখতে পারলো না কিন্তু রনি। তুহিন, সেখান থেকে মুরসলিম, শুভাশিস ক্লিয়ার করলো। তুহিন্দা,
লম্বা শট,
রনি, রনি থেকে বলরাম, বলরাম থেকে ইউসুফ, দেখা যাক আবারও কিন্তু বল পেয়ে গেছে ইউসুফ, মুরসলিম, শরীফুল দা, ও ভালো শট, গোল পোস্টে লাগ, ও হো হো, ভালো একটা সুযোগ ছিল কিন্তু গড়িয়া বিএম প্রপার্টিসের কাছে।
জুয়েল থেকে মুরসালিম, ভালো সেভ করলো সাধু,
শরীফুল দা ভালো শটটা রেখেছিল, গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন এসেছিল এবং জুয়েলের কাছে কিন্তু সুযোগটা চলে এসেছিল, সাধু কিন্তু ক্লিয়ার করলো।
সাধু ভালো গোল বাঁচিয়ে
বলরাম, সেখান থেকে চিল্লার সুযোগ আছে কিন্তু এখানে, চিল্লার, ও হো হো, চিল্লার সুযোগ কিন্তু ওপেন একটা সুযোগ মিস করলো, গোল করলে।
সুযোগ ছিল,
বলরাম থেকে রনি, রনি থেকে চিল্লার,
চিল্লা দেখা যায় ইসু,
ওরে লাভলি, দারুণ বেরালো কিন্তু বলটা নিয়ে,
চিল্লা মিসপা
বলটা নিয়ে ভালো বেরিয়েছিল কিন্তু চিল্লার, কিন্তু পাসটা ঠিক করতে পারলো না। শুভাশিস,
মিসপা রনি, সেখান থেকে মহেশদা কর্নার কিক
চিল্লার থেকে রনি, সেখান থেকে বলরাম, দেখা যাক শুভাশিস, আবার কিন্তু একটা সুযোগ আছে কিন্তু, ও চিল্লার সাইড ভলির চেষ্টা, কানেক্ট করতে পারলো না কিন্তু শটটি।
শুভাশিস করে চলে গেছিল একটা
Handball, Jewel, Jewel versus Yusuf.
Yusuf,
ও জুয়েল দারুণ বলটা বের করলো কিন্তু, আবার জুয়েল,
শুভাশিস, এদিকে চিল্লার,
চিল্লার,
চিল্লার জুয়েল,
সেখান থেকে জুয়েল।
ভালো ব্লক ইউসুফ, জুয়েল আবার দিকে সাধু, মুরসেলিম,
দুটো টিমই কিন্তু প্রচন্ড ভালো পরিমাণে অ্যাটাক করছে কিন্তু। তুহিন,
মুরসেলিম, ও চিল্লার, রনি, মোরসেলিম দুটি বাড়ি যাওয়ার চেষ্টা, সেদিকে সাধু,
মুরসেলিম, সাধু কিন্তু পিছন দিক দিয়ে বাজে ট্যাকেল একটা করেছিল।
চিল্লার, দেখা যাক শুভাশিস,
শুভাশিস, শুভাশিস থেকে বলরাম তাকে লক্ষ্য করে, বলরাম শট, এখনো কিন্তু সুযোগ, ভালো ভালো বল নামিয়ে দিয়েছিল কিন্তু শুভাশিস বলরাম দাকে লক্ষ্য করে।
চিল্লার সে জায়গায় পৌঁছাতে পারবে না, নাহলে প্রথম গোলটা চলে আসতো কিন্তু চিল্লারের পা দিয়ে।
খেলা কিন্তু পুরো জমে গেছে।
সৈফুল্লাহ
বাজে ট্যাকেল, বাজে ট্যাকেল, রনি পিছন দিক দিয়ে বাজেভাবে ট্যাকেল করলো, ইয়েলো কার্ড। জুয়েলের চোখখানা দেখো বড় বড় হয়ে গেছে পুরো। প্লেয়ার পরিবর্তন হয়ে গেল কিন্তু, জানি রাখি মুরসিলিমকে পরিবর্তন করে কিন্তু ভোলাকে মাঠে আনা হলো।
গড়িয়া বিএম এর শুভদা খেলা নামানো হলো। শঙ্কর দা,
হাঁটু হাঁটু দিয়ে মার।
শঙ্কর দা দেখা যাক শট করবে গোলে, ইউসুফ ভালো ব্লক করলো, চিল্লার,
ইউসুফ কিন্তু ব্লক করলো, আবার চিল্লার, জুয়েল থেকে শরীফুল, শরীফুল থেকে ভোলা,
সেখান থেকে ভোলা দা,
ভোলা কাকে ছাড়বেন, সেখান থেকে জুয়েলকে লক্ষ্য করে
ওই তো গেল তো, দাঁড়িয়ে দিয়ে মানে ওই তো কাকার সাথে গেল মনে হয়, কাকুর সাথে। না কাকুর সাথে গেল মনে হয় সবে। না কাকু তো যায়নি, ও আজ চলে গেছে মনে হয় হেঁটে হেঁটে।
শঙ্করদা,
শঙ্কর দা আবার শট রাখবে, দেখা যাক।
ইউসুফ কিন্তু ব্লক করলো, দেখা যাক এখানে কিন্তু কাউন্টারে শঙ্করদা থেকে মহেশকে লক্ষ্য করে, মহেশ, জুয়েল, ও এখানে কিন্তু দু দুটো প্লেয়ার কিন্তু একসাথে দাঁড়িয়ে ছিল, দুজনেই কিন্তু মিস হলো, ফলস হয়ে গেল দুটো প্লেয়ারই।
লক্ষ্য করে মহেশ থেকে জুয়েল ছিল
সাধু, এখান থেকে জুয়েল,
ইস্যু দেখা যাক, ভালো শুভাশিস ভালো ব্লক করলো, সেখান থেকে বলরাম ইস্যু মিস পাস
ও শুভাশিস ভালো ক্লিয়ার করলো, ইউসুফ থেকে মিস পাস করলো, আবার জুয়েল, মহেশ, মহেশ থেকে ভোলা,
ভোলা তুহিন্দা তারপর শুভদা ইস্যু ইস্যু নিজের আয়ত্তে রেখেছে এখনো,
ইউসুফ, ইউসুফ থেকে রনিকে লক্ষ্য করে,
রনিকে লক্ষ্য করে জুয়েল
জুয়েল থেকে শরীফুল দা, দেখা যাক কি হবে এখানে, কি গোল হতে, ও শরীফুল দা ভালো শট, বলরাম, রনি, আবার বলরাম, সেখান থেকে রনি, এখানে কিন্তু গোলের সুযোগ, শঙ্কর দা ভালো ক্লিয়ার, এগিয়ে এসে কিন্তু ভালো ক্লিয়ার করলো কিন্তু শঙ্কর দা
রনি থেকে বলরাম ভালো ক্লিয়ার করে
এগিয়ে এসে কিন্তু ভালো বলটা বাঁচালো কিন্তু, নাহলে কিন্তু গোল হয়েই গেছিল প্রায়।
কাউন্টার ফিরোজ
ও শুভাশিস ভালো ভালো ব্লক করলো কিন্তু, ডিফেন্সিভ কিন্তু ভালো ডিফেন্সিভ করলো শুভাশিস।
ক্লিয়ার
অরুণাংশদা,
অংশ মিস পাস সেখান থেকে শুভাশিস
এটা তো তাহলে ঘরে বসেই দেখে নি।
ও লাভলি লাভলি শুভাশিস, ভালো শট, ভালো সেভ শঙ্করদা, খুব ভালো একটা শট রেখেছিল কিন্তু শুভাশিস, কিন্তু খুব ভালো শটটা রেখেছিল এবং শঙ্করদা কিন্তু খুব ভালো সেভ করলো।
শুভাশিসের এবং ভালো সেভ করলো কিন্তু শঙ্কর দা।
ও শুভাশিস থেকে চিল্লারকে লক্ষ্য করে,
দেখা যাক জলের বোতল টোতল ফেলে দিয়ে শুভাশিস সেখান থেকে সাধু
শরীফুল,
থেকে কিংবা
তুহিন, কি কিন্তু চিল্লার,
শরীফুল্লাহ দেখা যাক কর্নার সেখান থেকে
ও জুয়েল গোল করলো, জুয়েল গোল করলো জুয়েল, গড়িয়া বিএম প্রপার্টিজ তারা এক গোলে এগিয়ে গেল।
তারা কিন্তু এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল এবং দাদু কিন্তু জুয়েলের গোলে খুব প্রশংসা হয়েছে।
তুহিন গোল! তুহিন শিকদার গোল করলো। খেলার রেজাল্ট কিন্তু টু জিরো হয়ে গেল, টু জিরো।
কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে গেল গড়িয়া বিএম প্রপার্টি। গড়িয়া বিএম প্রপার্টি তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে গেল।
খেলা কিন্তু সমাপ্ত হলো। গড়িয়া বিএম প্রপার্টিজ তারা দু গোলে জয়লাভ করলো। প্রথম গোলটা করেছিল প্রথম গোলটা করেছিল তোমার জুয়েল, আর সেকেন্ড গোলটা করেছে তোমার তুহিনদা। জুয়েল করেছে, এই যে জুয়েল চলে এসছে।
কোথায় খেলা আসছে জানিস এরপরে?